আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। কেমন আছেন আমার বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু খুব প্যারায় আছি। এই সপ্তাহে আমি 3বার পিজা বানানো হয়েছে আমার। আমি স্টোরিতে দিয়েছি কিন্তু বানানোটা আমি দেইনি, মানে এত ঝামেলার মধ্যে ছিলাম, ভিডিও করাটাও তো অনেক বড় একটা কাজ, তো অত ধৈর্য আমার নাই, মানে এতদিন ছিল না, মন মানসিকতাও ছিল না, আপনাদের সঙ্গে বলেছি। তো আজকে বলতেছে আবারও পিজা বানিয়ে দিতে। তো প্রতিদিন একই কাজ করতে আমার ভালো লাগে না, তাই আজকে ভাবলাম নতুন একটা সিস্টেম শিখেছি। আমি ইউটিউবে দেখেছি যে নুডলস দিয়ে সুন্দর পিজা বানানো যায়। তো আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নিলাম, সেখানে কিছু মশলা দিয়ে ওটাকে একদম সেদ্ধ নুডলস করে আলাদা রেখে দিলাম। আর একটা ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, নুডলসের মশলা এটা দিয়ে ডিমটাকে মেখে একটা প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিলাম। একটু বেশি বাটার হয়ে গিয়েছিল, তাই বাটারটা কমিয়ে নিলাম। তো তারপর ডিমটা দিয়ে সেই যে সেদ্ধ করা নুডলসগুলো এগুলো দিয়ে দিলাম। তো নুডলসগুলো দেওয়ার পর এখানে টমেটো সস দিলাম। টমেটো সস দিয়ে এর উপরে আমি খুব সুন্দর করে টমেটো সসগুলোকে ছড়িয়ে দেবো। আসলে কি আমার ঘরে না কোনো সবজি, ক্যাপসিকাম এগুলো নাই আর কি। তো ঘরে যা আছে, আমার আবার ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। তো এই ঘরে যা আছে সেইগুলো দিয়েই বাচ্চাদেরকে আর কি বুঝ দেয়া। তো আজকে নুডলস পিজা বানালাম। তো আগে যেই নুডলস মানে রান্না করতাম, একই নুডলস রান্না করা আমার কাছে ভালো লাগে না। তো আমি না সবসময় নতুন কিছু খোঁজার চেষ্টা করি, নতুন কিছু বাচ্চাদেরকে উপহার দিতে ভালোবাসি। তো এই যে সস দেওয়ার পর এখন কি করবো, একটু চিজ দিয়ে দিচ্ছি। চিজ না দিলে তো কোনো পিজারই মজা হয় না। তো এই যে চিজটা দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর এটাকে আমি একটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে নিব। আরও একটা নতুন কিছু আমি রান্না করেছি, মানে পুরনো জিনিস নতুন করে রান্না করেছি, আপনাদেরকে দেখাবো। তো এই চিজটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে ঢেকে দিব। একটু কম হয়েছিল, আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। তো এর আগে যেই পিজাগুলো আমি ময়দা দিয়ে বানিয়েছিলাম সেই রেসিপিগুলো আপনাদেরকে দেখাইনি, তবে হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে আগামী পরবর্তীতে আমি ওই রেসিপিগুলো আপনাদেরকে দেখাবো। পিজা বানানো খুবই সহজ, আমি খুব ভালো করে পিজা বানানো শিখে গেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এটা হতে থাক, এটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব। সার্ভ করে যে আমার বাচ্চাকে দিলাম, আমার বাবু তো পিজা পেয়ে খুশি, আম্মু নুডলস পিজা, সে খুব মজা করে, আর তাকে যাই দেয়া হয় সে এত মজা করে খায়। সে বলে আম্মু তুমি যা রান্না করো তাই খুব মজা হয়। তো সেই পিজাটা আমার বাবু খাচ্ছিল, আর আমি এই যে এই নুডলস পিজা, নুডলস দেওয়াতে মানে একটু নরম হয়েছে, আমার মনে হয় আমার চিজটা একটু কম দেওয়া হয়েছে। তো এই যে চিজ দেওয়া হলো, এখন এটাকে আমি নিজে খেয়ে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত হয়েছিল। আর এই যে আমি বলেছিলাম না যে পুরনো জিনিস নতুন করে রান্না করব, আমি ঢ্যাঁড়স ভাজি করব। প্রথমে একটুখানি পেঁয়াজ আর একটু রসুন দিলাম। রসুন না দিলে না আমার কাছে ভালো লাগে না। আমি সব কিছুতেই না রসুন খেতে পছন্দ করি, কারণ রসুন আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা জিনিস। আর ঢ্যাঁড়স যেহেতু সবুজ কালারের, আমি সেজন্য লাল কালারের মরিচ দিলাম যেন দেখতে সুন্দর লাগে। আর এই যে ঢ্যাঁড়স মানে ভেন্ডি, এক এক দেশে এক একটা নাম। এটাকে কেউ গোল করে কাটে, কখনো কেউ লম্বা করে কাটে কি না আমি দেখিনি। আমি নিজে এটা আজকে এটা আবিষ্কার করলাম যে এটা লম্বা লম্বা করে কাটলে কেমন লাগে। বিশ্বাস করেন দেখতে এত সুন্দর লাগছিল, আমার খুব ভালো লাগছিল। তো এই যে আমার ঢেঁড়স ভাজি হচ্ছে। তো এই আমার এই রান্নাগুলো আজকে আপনাদের দেখালাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।